স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে ভরণপোষণ না দেওয়া এবং বিদেশে থাকা অবস্থায় পরকীয়া করে বিয়ে করার অভিযোগ। শুনুন ভুক্তভোগীর মুখ থেকে।
আমার নাম পপি আলী মিয়া, বাখুন্ডা। ঘটনা ঘটছিল আমার সাথে, সে গেছে রোজার ঈদে, মানে দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে।
জি।
সে মনে করেন কি যে আমার সাথে ফোনে কথাবার্তা তেমন একটা ভালোভাবে বলতো না, আবার বিজি পাইতাম অনেক। হ্যাঁ, তো বিজি পাওয়ার পরে আমি খেয়াল করতাম বিষয়টা যে কি ব্যাপারটা কি, তার ফোনে একটু বিজি কিসের জন্য।
হুম।
তাই এমনি প্রশ্ন করলে সে আমার মানে অনেক গালাগালাজ পারত, বেবন্ড কথাবার্তা বলছে আমার মা বাপ তুলে, ঠিক আছে। তারপরে এক কথায় দুই কথায় সে আমার সাথে কথা মনে করেন বন্ধ করে দিচ্ছে। তখন বিদেশেই ছিল, বিদেশে থেকে আসার পরে বিয়ে করছে।
বিয়ে করছে।
ভেজালটা সিম্পল জিনিস নিয়ে ভেজালটা হয়েছিল আপনার ওই ফোনে ওয়েটিং দেখছি তার অনেকবার ফোনে ওয়েটিং দেখছি। তো আমি বলতে গেছি যে কেন এত ফোন ইসে ওয়েটিং কেন, সে আমারে মনে করেন কি যে বলে নাই, বলে নাই।
আচ্ছা। আ
তারপরে আমি আবার মনে করেন তার অনেক বিশ্বাস করছি, বিশ্বাস করে তারে আমি যা মানে সে আমার যেইটুকু খরচ দিত আমি তার প্রতিটা টাকার হিসাব আমি দিতাম।
হুম। হুম। হুম।
তো একদিন আমি এইভাবে হিসাব দিতেছি, সে হঠাৎ করে মিজাজ আমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার কাছে মানে হিসাব আমি চাইছি নাকি?
হুম।
হ্যাঁ, আমি কই কি তুমি বাহিরে থাকো, তোমার টাকা পয়সার আমার হিসাব তো দিতেই হবে, দুদিন পরে হিসাব চাইলে আমি তো সেটা আমি দিতে পারি না, দিয়ে তুমি আমার অবিশ্বাসই করবা, ঠিক আছে। তো এইভাবে উনি আমার মানে মুখ খারাপ করে আমার গালাগালি পারছে, আমার মারে তুলে মানে বেবন্ড কথাবার্তা বলছে। তারপরে বলতেছে তুই আর আমার সাথে ফোন দিবি না, দেশে থাকার অবস্থায়। পরে শেষে আমি মনে করেন কি সে আর আমারে ফোন দিত না, সব ফোন আমার মানে ইমো হোয়াটসঅ্যাপ এগুলো সব ব্ল্যাক লিস্টে দিয়ে দিচ্ছে। সে আমার কোনো ভরণ পোষণও দেয় না, আমার সন্তানের কোনো খরচ পাতিও দেয় না। ও দেশে আসছে সে সেপ্টেম্বর মাসে আসছে দুই হাজার চব্বিশ সালে আসছে, আমি শুনছি অনেকের কাছে বলা বলিও ই করছে, আমি শুনছি।
জি।
শোনার পরে তার ফোনে আমি ফোন দিছি, কিন্তু ফোন আমার বিজি, মানে ঢুকে নাই। যখন বাংলাদেশে পা দিছে তার বিদেশি নাম্বার বন্ধ, ঠিক আছে। সে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই। পরে শুনছি যে সে একটা মেয়ের সাথে কথা বলতো, ওই মেয়েকে বিয়ে করছে। মধুখালী আমার শ্বশুর বাড়ি থেকে কিছু দূর আগায় ছোট্ট একটা গ্রাম আছে, ওইখানে তিনটা বিয়ে হয়েছে তার।
তার
মানে এটা আমার স্বামীকে বিয়ে করার পর তিন নাম্বার হয়েছে, আগে দুইটা হয়েছে, দশ বছর একটা ছেলে আছে, আট দশ বছর বয়স। আমি মনে করেন যে গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে একটা সালিশির মতনও বইছে, বসার পরে তারা মানে নাই, ঠিক আছে। তারা মনে করেন কি যে আমার নিবে না, হ্যাঁ নিবে না।
আচ্ছা।
এখন মনে করেন কি যে এক পর্যায়ে পরে শেষে মামলার দিকে পৌঁছাইছে, মানে ও তারাই বলছে যে আপনার এটা আমরা পারতেছি না, ব্যর্থতা, আপনি মামলার দিকে যান, যা হবে কোর্টে হবে।
হুম, হুম।
এটা আমার শ্বশুরের নামে হয়েছে আর আমার স্বামীর নামেও হয়েছে।
জি।
স্বামীর নামে আসছে, আমার শ্বশুর অগ্রিম জামিন নিয়ে করছে। মাসে আসছে, এখন আমি খোঁজ খবর পাইছি। এখন মনে করেন কি যে গতকাল, হ্যাঁ গতকালও মনে করেন কি যে উনি ওনার বাসার দিকে আসছে, শুনছি রাত দশটার দিকে আসছে, সাড়ে এগারোটা পর্যন্ত থাইকে চলে গেছে।
ভুক্তভোগী জানান, বিয়ের সময় যৌতুক হিসেবে দিয়েছিলেন পালসার মোটরসাইকেল, সোনার আংটি ও ঘরের প্রয়োজনীয় ফার্নিচার।
আমি একটা পালসার গাড়ি দিছি, আর আংটি দিছি, চেন দিছি, আর এমনিতে অন্যান্য টুকটাক ফার্নিচার।
আচ্ছা।
এখন আপনি কি চান?
আমার চাওয়া যে ও দেশে আসছে, আমার ছেলে কেউ দেখে নাই, গেছে তারিখেও আসছে দেখে নাই, এই তারিখেও আসছে দেখে নাই, ও আমার সাথে যোগাযোগ করে নাই। এখন আমি চাইতেছি যে ও যেন দেশে থেকে পালাইতে না পারে, কারণ ও পালাইলে মনে করেন কি যে আমার ছেলের দেখাশোনা কেউ নাই, এখন আমি কিভাবে বাঁচবো?
আচ্ছা। মানে।
গণ্যমান্য ব্যক্তিদের কাছেও এটা আমি বলতেছি যে আপনারা আমার একটু সাহায্য করেন, যাতে ও দেশে থেকে যাতে বাইরে যেতে না পারে। এই।